এখন আমি চলে আসলাম ২৯তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। ২৯তম আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আপনারা পেয়ে যাবেন এরকম একটি বড় সাইজের আইসক্রিম। এখানে আরও পেয়ে যাবেন মার্কস কোম্পানির এই ব্যাডমিন্টনকে। বাণিজ্য মেলায় তারুণ্যের বাংলাদেশ আপনাদেরকে স্বাগত।
এটা হলো আমাদের বর্তমান জেনারেশনের দিক তাকিয়ে ওয়ালটন বাজারে নিয়ে এসেছে অত্যাধুনিক স্মার্ট ফিচার সমৃদ্ধ একটা 646 লিটারের একটা সাইড বাই সাইড একটা ফ্রিজ। এই পাশে এটা স্মার্ট কন্ট্রোল টেকনোলজি ইউজ করা হয়েছে যে আপনি যে কোনো জায়গা থেকে ফ্রিজটাকে কন্ট্রোল করতে পারবেন। আর ডুয়েল কুলিং সিস্টেম ইউজ করা হয়েছে যেমন পারবে। এবং এছাড়াও আমাদের এই যে গ্যাসকেটটা দেখতে পাচ্ছেন এটা অ্যান্টিফাঙ্গাল। আপনারা ভিতরে আরেকটা দেখতে পাচ্ছেন এটা metal dual cooling, metal cooling system use করা হয়েছে। আর গ্যারান্টি রয়েছে কম্প্রেসারে 12 বছর, এক্সপায়ার পার্ট 4 বছর এবং ফ্রি
চান তাহলে আসতে পারেন। এটা কি কোম্পানি ভাই?
Pran mango, coffee house.
Pran mango, mango plus orange. তো এই জুসগুলো মাত্র 10 টাকা। তো আমি একটা ট্রাই করবো, তো দেখি।
আর ভাই একটা খেলে একটা ফ্রি।
খুবই ভালো ছিল। আপনারা যদি আসেন তাহলে অবশ্যই 10 টাকার বিনিময়ে আপনারা এই প্রাণ ম্যাঙ্গো জুসটা ট্রাই করতে পারেন। বাণিজ্য মেলা আসলে যে প্রাণের কোন স্যুপ পাবেন মাত্র 15 টাকা। এটা আসলে আপনাদের অবশ্যই প্রাণের স্টলে আসতে হবে, তাহলে 15 টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাবেন এই প্রাণের কর্ন স্যুপ। তো আপনারা আসলে এখানে ট্রাই করতে পারেন। এখানে corn soup plus Thai soup দুইটাই পাবেন। তো আসলে অবশ্যই ট্রাই করতে পারেন। আপনার বাণিজ্য মেলায় আসলে যে আপনার কফি হাউসের সাথে, তারপরে যে প্রিয়া টেক্সটাইলের সাথেই আপনারা পেয়ে যাবেন এই যেরকম সি ফুড খাবার, যেগুলো আমাদের এলাকাতে পাওয়া যাবে এবং সব জায়গায় বাংলাদেশের ঢাকা শহরে সব জায়গায় পাওয়া যায়। তো আপনারা যদি আসেন এখানে সোলা পেয়ে আসল হাজির বিরিয়ানি তাও আমি জানি না। ওই পাশে আবার দেখতে পাচ্ছেন একটা লেখা হাজির বিরিয়ানি। আবার যদি আপনারা খেয়াল করেন যে এই পাশে একটা লেখা আছে পুরান ঢাকার হাজি বিরিয়ানি। মানে সবই এখানে হাজি বিরিয়ানি। আসলে কোনটা হাজির বিরিয়ানি আসল বিরিয়ানি তা আমরা কেউ
আসবাবপত্র কিনতে চান তাহলে অবশ্যই বাণিজ্য মেলা আসতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে মানুষ। তাই আমি আপনাদেরকে বলবো যদি